নমস্কার, সমস্ত ভিউয়ার্সদের আমার চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটি মানসিক রুগীদের জন্য। এইটিও আমাকে রিকোয়েস্ট করেছেন একজন ভিউয়ার্স, একটু দেরি হয়ে গেল,
আজকে আমি ভিডিওটি আপলোড করতে পারলাম। আপনারা দেখুন, খুব ইম্পর্টেন্ট একটি ভিডিও।
বন্ধুরা, মানসিক রুগীদের জন্য যেহেতু তারা নিজেরা কিছু করতে পারছেন না, যা কাজটা আছে সেটা আপনাকে করতে হবে, সেই জন্য আপনাকে একটু পরিশ্রম করতে হবে। আমি একটা সিম্বল দিয়ে দেব, যেই সিম্বলটা মেন্টাল হেলথের কাজ করে, মানে ব্রেনের জন্য এই সিম্বলটা খুব কাজ করে। যেহেতু এই সিম্বলটার জন্য আপনার কোনো অ্যাটনমেন্টের দরকার হয় না, সেই জন্য আমি এই সিম্বলটি দিতে পারছি। কিন্তু শুধু এই সিম্বলটি দিলে তো হবে না, এই সিম্বলটি করার জন্য আমাকে আগে কি করতে হবে, ঘর ওয়াশ করতে হবে, ঘর বন্ধন করতে হবে, তারপরে গিয়ে আমাকে এই সিম্বলটি দিতে হবে। সেই জন্য আপনাদের একটা রিকোয়েস্ট করছি সবাইকে, আপনারা রেইকি শিখে নিন। রেইকি শিখলে খুব একটা টাকা আপনাদের খরচ হচ্ছে না। আপনাদের তো এমনিতে অনেক টাকা খরচ হয়, অনেক রোগের পেছনে আপনারা প্রচুর পয়সা ব্যয় করছেন, প্রচুর ওষুধ খাচ্ছেন, কিন্তু এই যে রেইকিটা শিখলে কি হচ্ছে, আপনার নিজের জন্য সামান্য কিছু খরচ করে সারা লাইফটা আপনি ভালো থাকতে পারেন এবং আপনার নিজের পরিবারের জন্য। এইটুকুনি চিন্তা করে আপনারা করুন, যেটা শিখলে সারা লাইফ আপনি নিজেও ভালো থাকতে পারবেন আর পরিবারের লোকরাও ভালো থাকতে পারবে। আর সবাই যখন ভালো থাকে তখন অটোমেটিক্যালি সমস্ত পথগুলো আপনার জন্য খুব welcome হয়ে যাচ্ছে, সমস্ত পথ থেকে আপনি ভালো সাকসেস পাবেন। কিন্তু কোথাও একটা মানসিক চিন্তা থাকলে যে এ ভালো নেই, ও ভালো নেই, এটা বন্ধ ওটা বন্ধ, তাহলে কি হচ্ছে, মানসিক শান্তিও পাওয়া যায় না। আর যখন মানসিক শান্তি পাওয়া যায় না তখন মানুষ কিছুই পায় না। তাই জন্য আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা রেইকি শিখে নিন। আপনাদের খুব বেশি শিখতে হবে না, আপনাদের শিখতে হবে উসুই রেইকি দুটো degree, first degree, second degree এবং করুণা রেইকি। এই তিনটে ডিগ্রি শিখলে পরে আপনারা মানসিক রুগীদের জন্য খুব ভালো ট্রিটমেন্ট করতে পারবেন। কারণ আমি আজকে যে সিম্বলটা দিচ্ছি, একটা সিম্বল দিচ্ছি, সেইটাতে তো পুরো কাজ হবে না, তবে সাময়িক হবে। আর যে সিম্বলগুলো দেয়া হয়, মানে ওং সিম্বল, এটা তো সবাই জানেন, একদম বিখ্যাত একটি সিম্বল, যেটা দিয়ে কাজ হয়, অবশ্যই হয়। আমাদের উসুই রেইকিতেও এই সিম্বল আছে, তো সেইটার জন্য কোনো দীক্ষার প্রয়োজন নেই, তাই জন্য ওই সিম্বলটাও দিচ্ছি, ওটাতেও কাজ হবে। এর বাইরে বহু গভীর ব্যাপার আছে যেগুলো আপনাকে কিন্তু রেইকিই শিখতে হবে। রেইকি না শিখলে আপনাকে এগুলো কেউ জানাবে না, আর জানাবেই বা কেন, আর জেনে কোনো লাভও হবে না। অ্যাটুনমেন্ট না নিয়ে ওগুলো জানলে কিচ্ছুই কাজ হবে না।
তাহলে আজকে সিম্বলটি দেখুন। এই সিম্বলটি হচ্ছে শান্তির সিম্বল। আপনারা যারা চাইছেন বাড়ির লোক মানসিক রুগী আছে, তাহলে তাকে কি করবেন, এই সিম্বলটি দেবেন, শান্তির সিম্বল।
সিম্বলটি আপনারা খুব ভালো করে লক্ষ্য করে দেখুন, এটি শান্তির সিম্বল। এখানে অ্যারো দেয়া আছে এবং নাম্বার দেয়া আছে, ওই রকমভাবেই আপনাদের করতে হবে। 1 নম্বর 2 নম্বর করে করে অ্যারো যেদিকে দেয়া আছে সেই দিক পানেই আপনি আপনার হাতটা টানবেন। তাহলে এটা শান্তির সিম্বলটা মুখস্থ করুন আগে, তারপরে যেটা করবেন সেটা এইভাবে আঁকবেন যেরকম রয়েছে। যখন রুগীর মাথায় দিচ্ছেন তখন কিন্তু ওই নম্বর দিয়ে দিয়ে অ্যারো দিয়ে দিয়ে ওগুলো হবে না, তখন এই নর্মাল শান্তির সিম্বলটাই আপনাকে আঁকতে হবে। মানসিক রুগীর জন্য আপনারা সাদা শান্তির সিম্বল আঁকবেন অথবা সবুজ শান্তির সিম্বল আঁকবেন, কালো দিয়ে শান্তির সিম্বলটা আঁকবেন না।
আপনি ওই রুগীর মাথার পেছন দিকটা দেখে চোখ দিয়ে আঁকতে থাকবেন বা বলতে থাকবেন, বা আপনার হাত দিয়ে ওই সিম্বলটা ফ্লো করছে ওই রুগীর মাথার পিছনে, এইটা ক্রমাগত আপনাকে ভাবতে হবে। আর তার আগে কি করতে হবে, আপনার ঘর ওয়াশ করতে হবে। ঘর ওয়াশ করার জন্য অনেক সিম্বল আছে, যেগুলো সিম্বলগুলো হচ্ছে বায়ু সিম্বল, চকুরেই সিম্বল, হোসানা সিম্বল। আমার একটি ভিডিওতে আছে হোসানা সিম্বল। এই হোসানা সিম্বল দিয়ে বাড়ির নেগেটিভিটি প্রচুর ওয়াশ করা যায়। তা এই হোসানা সিম্বলটা আপনারা ব্যবহার করতে পারেন।
এই হোসানা সিম্বল দিয়ে আপনারা বাড়ি ওয়াশ করতে পারেন, নিজের পথ ক্লিয়ার করতে পারেন। এই হোসানা সিম্বলের পর আমার একটি ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা সেটা দেখে নেবেন, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এইটি শিখলে পরে আপনাদের অনেক লাভ হবে, নিজেরাই নিজেদের পথ পরিষ্কার করতে পারবেন। মানসিক রুগী, মাথা গরমের রুগী, এদের জন্য এই সিম্বল লাগবে। সিম্বলটি কালো রং দিয়ে আঁকবেন।
আর এখন যেটা বলবো, যারা শেখেননি, কিছুই করার নেই, তাহলে আপনারা ওং সিম্বলটা ব্যবহার করুন। ওং সিম্বল দিয়ে ঘরটা ওয়াশ করে নিন বা পুরো বাড়িটা ওয়াশ করে নিন। যেটা হবে সেইটুকুই আপনাকে নিতে হবে, বেশি কাজ চাইলে রেকি শিখতে হবে।
এবার দেখুন ওং কত রকমের আছে। শুধু আমি আপনাদের ওং বলে দিলাম আর সেই ওংটাতেই কাজ হবে এমন কিন্তু নয়। এই যে ওংটা দেখছেন, এই ওংটা হচ্ছে টিবেটিয়ান ওং। দেখুন তলার দিক থেকে ওই পেটের পুটলিটা উপর দিকে উঠে গেছে, দিয়ে তার ওপরে ওই চন্দ্রবিন্দুর ওইটা হয়েছে। হ্যাঁ, তাহলে এটাকে বলছে টিবেটিয়ান ওং। এর শক্তি অনেক বেশি। আর আমাদের যেটা ওং সেটা দেখুন, এটা নর্মাল ওং। রেইকি চিকিৎসা ব্যবস্থায় কিন্তু টিবেটিয়ান ওংই বেশি ব্যবহার হয়, মানে ওটাই ব্যবহার হয়, নর্মাল ওংটা ব্যবহার হয় না। এটা আপনাদের জন্য বলছি, আপনারা দুটো ওংই করতে পারেন, নর্মাল করতে পারেন, টিবেটিয়ান করতে পারেন। এবার বলবো আপনি কোন ওং ব্যবহার করবেন ঘর ওয়াশের জন্য আর কোন ওং ব্যবহার করবেন মানসিক রুগীর জন্য।
মানসিক রুগীর বিভিন্ন রকম সিমটমস থাকে, তার জন্য বিভিন্ন ওং বিভিন্ন চক্রে দিতে হয়। আর ঘর ওয়াশের জন্য আপনারা কালো ওং ব্যবহার করুন, তারপরে আপনারা গোল্ডেন কালারের ওং ব্যবহার করুন, এতে ঘর ভালো ওয়াশ হয়। আর মানসিক রুগীদের জন্য আপনারা মাথার পেছনে হলুদ ওং দিন বা সবুজ ওং দিন বা সাদা ওং দিন, কালো ওংটা দেবেন না। এবার বলবো, এই যে হলুদ, সাদা, সবুজ বললাম, এগুলো আবার বিভিন্ন চক্রের মধ্যে দিন। যেমন অনাহত চক্রে সবুজ ওংটা অ্যাপ্লাই করুন, মণিপুর চক্রে হলুদ ওংটা ব্যবহার করুন। আর যে মানসিক রুগী প্রচুর ঝিমিয়ে যাচ্ছে, গায়ে শক্তি নেই, তাদের মণিপুরে লাল ওংটা ব্যবহার করুন, ওটা যথাযথ হবে ওই রুগীর জন্য। আর এছাড়া মাথায় যেটা দেবেন, ওই যে হোসানা সিম্বলটা দেবেন, হোসানা সিম্বলটা মাথার ভিতরে প্রবেশ করবে না, বাইরের দিকে থাকবে। আর শান্তি সিম্বলটা দেবেন, সেটা মাথার ভিতর প্রবেশ করবে। আর সবুজ ওং দিন বা হলুদ ওং দিন মাথার মধ্যে, এতে রুগী খানিকটা প্রশমিত হবে, আপনি নিজে বুঝতে পারবেন। আর সবচেয়ে বেস্ট অ্যাডভাইস দেবো কি, মানসিক রুগীর মেন্টাল ট্রিটমেন্ট তো করাবেনই,
তবে আমি যে সমস্ত রুগীদের দেখেছি তারা মেন্টাল ট্রিটমেন্ট করিয়ে প্রচুর ওষুধ খাইয়েও খুব একটা ভালো ফল পায়নি।
কম্বলে মুড়ি দিয়ে পড়ে থাকতো শেষের দিকে, এরকম হয়েছে। তো সেখানে আমি ট্রিটমেন্ট করেছিলাম, বেশ কিছু রুগী অনেক ভালো আছে। আমাকে এখন কেউ রিকোয়েস্ট করবেন না, আমি এখন ট্রিটমেন্ট করি না, আমার অতটা টাইম নেই। তবে আপনারা নিজেরা রেইকি শিখুন, শিখে আপনারা ট্রিটমেন্ট করুন। যেটুকু আমি শেখালাম এটুকু কিন্তু যথেষ্ট নয়। 100% ফল পেতে গেলে উসুই রেইকি 2টো ডিগ্রি আর করুণা রেইকি আপনাকে শিখতেই হবে। আমি যা আপনাদের শেখালাম তাতে আপনারা কিছুটা ফল পাবেন, 100% নয়। ঘর ওয়াশ করার পর
তারপরে ওই মানসিক রুগীর মাথার দিকে এই সিম্বলটি, শান্তির সিম্বলটি আপনারা দেবেন, তাতে দেখবেন এই মানসিক রুগীর অনেকটা চেঞ্জ আসবে। যদি আপনি ভালোবেসে ঠিক মন দিয়ে করতে পারেন, প্রত্যেক দিন 10 মিনিট করে করতে হবে। এবার দেখুন, রুগীটা যদি সামনে আপনার না থাকে, তাহলে একবার দেখে নিচ্ছেন তার মাথার পেছন দিকটা, ওটাই মানে ক্যামেরার ফটো তোলার মতন আপনি মাথার মধ্যে, নিজের মাথার মধ্যে নিয়ে নিলেন। এবার যখন আপনি নিজে করছেন তখন চোখ বন্ধ করে ওই মাথাটা সামনে কল্পনা করবেন, করে এই সিম্বলটা দিতে থাকবেন, এতে আপনাদের কিছুটা লাভ হবে।
এছাড়াও আপনারা এমিথিস ক্রিস্টাল কিনে এনে রুগীর মাথার কাছে রাখতে পারেন বা এমিথিসের ব্রেসলেট পরাতে পারেন রুগীকে। আর ঘরের রং বেগুনি করে দিন, জামা কাপড় সব বেগুনি করে দিন, বেগুনি রংটা ক্রাউন চক্রকে সুস্থ রাখবে। আর হলুদ ফল খাওয়ান যথেষ্ট পরিমাণে, মণিপুর চক্রটাকে ভালো রাখবে।
এছাড়াও মানসিক রোগীদের জন্য কোড নাম্বার আমি দিচ্ছি, অ্যাঞ্জেল নাম্বারও দিচ্ছি, আবার সুইচ ওয়ার্ড, সুইচ নাম্বার এগুলো আমি দিচ্ছি। আপনারা এইগুলো লিখে নিন, এগুলো আপনারা ব্যবহার করবেন।
অ্যাঞ্জেল নাম্বার অথবা সুইচ নাম্বার হচ্ছে 2963586 এবং সুইচ ওয়ার্ড ফাইন্ড ক্লিয়ার। যে কোনো কালারের কালি দিয়ে আপনারা লিখতে পারেন, তবে আমি বলবো বেগুনি কালার দিয়ে যদি রুগীর হাতে লিখে দেওয়া যায় তাহলে সেটা খুব ভালো হবে। আর কাগজে বা জলের বোতলে যেগুলো লিখবেন সেগুলো নীল রঙের কালার দিয়ে লিখবেন বা বেগুনি কালার দিয়ে লিখবেন, সেটা খুব ভালো হবে।
এই নাম্বার আপনারা কাগজে লিখে রুগীর সঙ্গে রাখুন, বালিশের তলায় রাখুন, বিছানার তলায় রাখতে পারেন, হাতে লিখে দিতে পারেন, জলে, খাবারে, সব জায়গায় এই নাম্বারগুলো আপনারা লিখে দিন। আর আপনারা নিজেরা রুগীর দিকে ফোকাস দিয়ে, তাকিয়ে তো থাকা যায় না সবসময়, ফোকাস দিয়ে নাম্বারগুলো চ্যান্ট করতে থাকুন। আর একবার আপনাদের মনে করার কর্তব্য মনে করছি, তাই জানাচ্ছি, রেইকি হচ্ছে মানসিক রোগীর জন্য বেস্ট।
বন্ধুরা, আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যারা আমার এই ভিডিওটিকে পছন্দ করছেন তারা স্বীকৃতিস্বরূপ একটি লাইক দিয়ে দেবেন, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। যারা এখনও করে উঠতে পারেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আপনারও লাভ হবে, আমারও লাভ হবে। বন্ধুরা, আমার ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।